আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার এবং খুব সহজ একটা আইটেম। এটা হচ্ছে স্পিনাচ উইথ চিজ, মানে চিজ দিয়ে পালং শাক রান্না। এটা যেমন রুটি পরোটার সাথেও খাওয়া যায়, তেমনি ভাত পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথেও আরামে খেয়ে ফেলতে পারবেন। কি যে মজা খাইতে একবার বানালেই বুঝবেন। আসেন দেখি শুরু করা যাক। আমি একটা কড়াইয়ে প্রায় 1.5-2 টেবিল চামচ তেল নিয়ে এর মধ্যে 4টা শুকনো মরিচ একটু ফোড়ন দিব, মানে এই জাস্ট একটু ভেজে নিব অল্প একটু। এই কয়েক সেকেন্ড মাত্র ভাজা হইলেই এটাতে পুড়ে আবার না যায়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কতগুলা পালং শাক, ছোট কচি পালং শাক, এগুলো আমি ধুয়ে কেটে রাখছি, ওগুলা দিয়ে দিব। এতগুলা দেখা গেলেও এটা কিন্তু একটু পরে কমে এতটুকু হয়ে যাবে। একটু নেড়ে দিতে হয় পালং শাকগুলা, মজে যাইতে পারে, মানে কমে যাইতে পারে, নিচের দিকে সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হলেই কমে যাবে এগুলা। আমি চিজ ব্যবহার করবো, চিজের মধ্যে লবণ আছে, তারপরেও এর মধ্যে সামান্য কিছু লবণ দিয়ে দিই যাতে এটা নাড়ার মধ্যে মিশে যায়। দেখেন কতটুকু হয়ে গেল, এটা আরো কমে যাবে। এখন এটাকে আমি মিডিয়াম আঁচে একটু মিনিট খানেক ঢাকা দিয়ে রাখবো, বাকি শাকটুকু মজে যাবে এর মধ্যে। মিনিট দুয়েক ঢেকে রেখেই আমি ঢাকনাটা উঠাই ফেলি। দেন শাকগুলো প্রায় মজে গেছে, পানি ছেড়ে দিছে। এখন এই পানিটাকে আমি অল্প কিছুটা শুকায় নিব, খুব বেশি না। পালং শাক কিন্তু হইতে কোনো সময় লাগে না, কয়েক মিনিট লাগে, কিন্তু প্রচুর পানি ছাড়ে, এটাই যা। চুলার জালটা আমি হাইয়ে দিয়ে দিলাম যাতে জলদি ঝট করে পানিটা শুকায় যায়। মিনিট দুয়েক জাল দিয়ে নিলাম, পানিটা অনেকটা কমে গেছে। দেখেন নাড়লে আর দেখা যাচ্ছে না, কিন্তু এমনি ছেড়ে দিলে পানি দেখা যায়। যাই হোক, এগুলো এখন একসাথে করে এর উপরে আমি একসাথে করে নিই। কিছু চিজ দিয়ে দিব। আমি চিজ, মোজারেলা চিজ গ্রেট করে রাখছি, এগুলা দিয়ে দিব যথেষ্ট পরিমাণেই। দিয়ে এটাকে মিনিট খানেক ঢেকে রাখবো, চিজগুলো যাতে একটু গলে যায়। এই মিনিট খানেক চিজগুলা গলে গেছে, চিজ গলতে বেশি টাইম লাগে না। এর উপরে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব, ভাঙা মরিচ, ভাঙা শুকনা মরিচ। এটা যার যার টেস্ট অনুযায়ী দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল লাগবে, একটু অন্যরকম লাগবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিই। চুলা বন্ধ করে এটাকে ভালো মতো মিলাই নিব এর সাথে। বাস, ভালো মতো মিলাই ফেললাম মোটামুটিভাবে।
আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চিজ উইথ স্পিনাচ। যদি এটা ভুটানের রেসিপি, কিন্তু পৃথিবীর অনেক দেশে এটা খায়। এটা যেমন রুটি পরোটার সাথেও খাওয়া যায়, তেমনি ভাত পোলাও কিংবা ফ্রায়েড রাইসের সাথেও তামা তামা করে খেয়ে ফেলতে পারবেন। আর শুধু শুধু এটা খাইতে যে কি মজা, একবার বানাইলেই বুঝবেন। বিশেষ করে বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবে। একদম সহজে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।